আগামী রমজানে আমরা সবাই মিলে
রমজানে সবাই মিলে
ইনশাল্লাহ নামাজ পড়বো, রোজা রাখবো
ইনশাআল্লাহ নামাজ পড়বো,
রোজা রাখবো।
আসসালামু আলাইকুম। আজকে কিছু বয়ান নিয়ে আসলাম যে সামনে রমজান মাস, রমজানুল মুবারক। রমজান মাসে আমাদেরকে, আমরা প্রত্যেকটা মানুষই মুসলমান, আমাদের উপরে নামাজ, রোজা, হজ, যাকাত আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে। তো আগামী সামনের মাসে আমাদের রমজান, এই রমজানে সবাই ইনশাআল্লাহ রোজা রাখবো, তারাবি পড়বো, আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাব। তো আশা করি আমাদের সাথে আপনারাও সবাই শপথ করবেন যে আগামী রমজানগুলো একে একে সম্পূর্ণ রমজান গিয়ে আমরা যেন পালন করতে পারি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আশা করি নামাজ, কালাম এবং ভালো কাজের জন্য সবাই আগ্রহ থাকবো। এই ভিডিও বিনোদনের জন্য নয়, শিক্ষণীয় ভিডিও, যে আমরা সবাই মিলে একত্রিত হয়ে নামাজের দাওয়াত দিতে পারি, ইসলাম সম্পর্কে অনেক জ্ঞান অর্জন করতে পারি, সেই সম্পর্কে বলা যে আমরা সবাই পাপে লিপ্ত হয়ে আছি, সেই পাপ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক। সকলে বলে আমিন।
আমিন।
আসুন সবাই মিলে প্রতিজ্ঞা করি যে আগামী রমজানে
আগামী রমজানে আমরা সবাই মিলে
রমজানে সবাই মিলে
ইনশাআল্লাহ নামাজ পড়বো, রোজা রাখবো,
ইনশাআল্লাহ নামাজ পড়বো, রোজা রাখবো
রোজা রাখবো।
যত নামাজের তরিয়াক এবং মুসলমানদের হক আদায় করা যায় আমরা সবাই পালন করব
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই আল্লাহর কাছে ওয়াদা করলাম, আমরা সবাই নামাজ পড়বো, রোজা রাখবো
ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।